Armenia. Armenia Asia মহাদেশের একটি দেশ। এশিয়া মহাদেশের উত্তর পশ্চিমে অবস্থিত Armenia দেশ। ম্যাপেতে ইয়েলো কালারের পোর্শনটা, পুরো পোর্শনটা Armenia দেশ। ওপরের দিকটা নর্থ, নিচের দিকটা সাউথ, ডান দিকটা ইস্ট, বাঁ দিকটা ওয়েস্ট। Armenia র উত্তরে আছে জর্জিয়া, উত্তর পূর্বে রাশিয়া, পূর্বে আছে অ্যাজারবাইজান, দক্ষিণ পূর্বে আছে ইরান, দক্ষিণে আছে ইরাক, পশ্চিম দক্ষিণ, দক্ষিণ পশ্চিমে আছে সিরিয়া এবং পশ্চিমে আছে টার্কি। এবং Armenia দেশটা ব্ল্যাক সি আর ক্যাসপিয়ান সির ঠিক মাঝখানেতে অবস্থিত। Armenia দেশটার বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আয়তন 29,743 বর্গ কিমি, জনসংখ্যা 2025 অনুযায়ী 29,56,303 জন। রাজধানী ইয়েরেভান। সরকারি ভাষা আর্মেনীয়, মুদ্রা ড্রাম, প্রধান শহর কুমাইরি ইয়েরেভান। নদ নদী জাউগা আরাক্স, পর্বত মাউন্ট আরাগাটস। রাষ্ট্রসংঘের সদস্য নির্বাচিত হয় 1992 সালে। স্বাধীনতা অর্জন করে 1991 সালে। স্বাধীনতা দিবস পালন করা হয় 23শে সেপ্টেম্বর। ISD code +374। বর্তমান প্রেসিডেন্ট ভাহাগন খাচাতুরিয়ান। 2022 সালের 13ই মার্চ থেকে শুরু করে এখন পর্যন্ত তিনি বিদ্যমান আছেন, শাসনভার পরিচালনা করেছেন। প্রধানমন্ত্রী নিকোল পাসিনিয়ান। ভারত এবং Armenia র মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান। আর্মেনীয় পৃথিবীর নিরাপদ দেশের মধ্যে অষ্টম স্থানে আছে, 0.77.9। প্রথম স্থান আইসল্যান্ড। আর্মেনীয় নীতিবাক্য এক জাতি এক সংস্কৃতি। Armenia র যে জাতীয় সঙ্গীত তার নাম মের হাইরেনিক, আমাদের স্বদেশ। Armenia র জাতীয় পতাকা।